শুভ সকাল জানাই সকল বন্ধুদেরকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো আজ হচ্ছে রবিবার। রবিবার শীতে কথা ঠিক মতন বলতেও পারছি না। তো রবিবার দেখো আমার মেয়ে যাবে পড়ার ওখান থেকে ঘুরতে নিয়ে যাবে। তো আমার সোনামা এখানে রেডি হয়ে গেছে, তো ঘুরতে যাবে বলে। আর এখানে আমি চা করে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য, দুজনে মিলে এখন চা খাবো, ঠিক আছে? লাল চা করে নিয়েছি, সঙ্গে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, দুজনে মিলে খাই। আর এই যে তোমাদের দাদাভাইয়ের আমি খাবো। আর এই দেখো আমার মেয়ে আসবে বললো, ওমা আমাকে কেমন লাগছে একটু দেখো তো। আমি বলছি হ্যাঁ হেবি সুন্দর লাগছে, দারুণ লাগছে। <laughs> বুঝতেই পারছো ছোটো মানুষ সেজে গুজে এসছে। এই যে ও মামা দেখো আমাকে ভালো লাগছে তো, লাগছে তো। আমি হ্যাঁ সুন্দর লাগছে। তো দেখো এখানে এত সুন্দর করে নিজে নিজে সেজেছে। আর ওর বান্ধবীও আসছে, ওই যে আমার ওটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, ওর বান্ধবী। তো ওরা সবাই মিলে যারা যারা ছাত্ররা ছিল সবাই মিলে যাচ্ছে। ওদের স্যার ঘুরতে নিয়ে যাচ্ছে, কোথায় 58 গেট আমি নামও জানি না। যাই হোক, আর এখানে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, বেরোবে, গাড়ি বের করছে। আর মেয়ে ওই সাইডে দাঁড়িয়ে আছে। যাই হোক ওরা সবাই চলে যাওয়ার পর এখানে দেখো আমি জামা কাপড় মেলতেছি। আর এখানে দেখো কি হাসি পেয়েছে আমার মনু, আমার সামনে এসে ক্যামেরার সামনে এসে একটু চেক করে গেল যেটা আমার মায়ের ক্যামেরা কিনা। যাই হোক ওকে দেখে আমার এত হাসি লাগলো, জামা কাপড় মেলে ঘরে চলে এসেছি। এখানে দেখো তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসছে অনেক, 5খানা লেবু, টমেটো, এগুলোই তোমাদের আর কি আমি বলছি। এই যে আলু, আর আলু দেখবা পুরো বোমের মতন এই আলুটা। আর এনেছে দেখো কত বড় একটা বেগুন। এই বেগুনটা নিয়ে হাসাহাসি করছিলাম আমার একটা বান্ধবীকে, বলছি জানো এটা একটা গদা বেগুন না তো গদা, এই বেগুনটা পোড়া খাওয়ার জন্য এনেছে। আর পেঁয়াজ এনেছে, আদা রসুন এনেছে, আর হচ্ছে এটা মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। তোমাদের বলছি এটা ঝাল লাগছে তাই তো। চলো সব সবজিগুলো আমি একবার এগুলো নিয়ে নিই, নিয়ে ফ্রিজে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখি, বাইরে রাখা যাবে না। আর তোমাদের গতকালকে বলেছিলাম আমরা এক জায়গায় যাব, সেটাই আর কি, তার জন্য সব কাজ তাড়াতাড়ি করছি। যাব ভাগ্নির বাড়িতে দমদমে, ঠিক আছে? তো এখানে দেখো সমস্ত কাজগুলো আমি তাড়াতাড়ি করে রেডি করে স্নান করে নিলাম। বাবারে কি ঠান্ডা লাগছে জানো না, একটু গরম জল করে স্নান করলাম, আসলে বেলা হয়ে গেছে জানো তো, সমস্ত কাজ বাজ গুছিয়ে উঠতে উঠতে। তো এখানে স্নান টান করে একটু সিঁদুর পরে নিলাম, যেহেতু তোমাদের দাদাভাই এখনও আসেনি, আসলে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। মেয়েরা তো যাবে না, বড় মেয়ে দীঘা চলে গেছে, ছোট মেয়ে ঘুরতে চলে গেছে, আমরা দুজনে যাব। আজকে কি রান্না বান্না করেছি তোমাদের তাও শেয়ার করিনি, কারণ হচ্ছে ফেসা মাছ আর একটু ভাত করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে সিঁদুর টিঁদুর পরে একটুখানি লিপস্টিক দিয়ে দিলাম ঠোঁটে, নাহলে শীতকালে জানো তো ঠোঁটের 12টা বেজে যায়, <laughs> সেটাই আর কি করলাম। করে এই যে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য একটা মুজো নিয়ে এসেছে, এত ছোট এত ছোট আমি পায়ে ঢুকাতে পারছি না, ঠিক আছে?
আমি বললাম কি একটু বড় মুজো আনতে পারতাম আমার জন্য, এত ছোটো দেখো না টেনে টেনে এটাকে ঢুকাচ্ছে, বলছে কি এটাকে মেয়েকে দিয়ে দিও। আমি বলছি ঠিক আছে আজকে আমি তো পরে নিই, তাই মানে টেনে টুনে গায়ে যত জোর আছে দিয়ে এটাকে ঢুকাচ্ছি। দেখো না সে মানে কি আর বলবো, এত হাসি লাগছে। আমি বলছি কি এত ছোট কেউ আনে মুজো? যাই হোক কি আর করা যাবে, আনা হয়ে গেছে যখন কিছু করার নাই, ঠিক আছে এটাকেই পরি। পরে রেডি ফেডি হয়ে গেছি একদম, বাবু সেজে নিয়েছি। তোমাদের দাদাভাই বাইরে রয়েছে, বলছে আসো হয়েছে অনেক রাত্রির হয়ে যাচ্ছে। এই দেখো বাসে উঠে পড়েছি, ঠিক আছে। তোমাদের দাদাভাইয়ের আমি শীতকালে যেখানেই যাব গাদা গাদা গায়ের মধ্যে ভরে নিয়ে যেতে হয়, ঠিক আছে। চলে এসেছি ভাগ্নি বাড়ি, এসে অনেকক্ষণ ধরে ভাগ্নির সাথে গল্প করলাম, ভাগ্নি চা করে দিল, খেলাম। রান্না বসিয়েছে ডাল, বেগুন ভাজা, সিম ভাজা, আর এখানে হচ্ছে মাংস। তো আর ভিডিওটা আজকে করতে পারিনি, এইটুকুই করলাম। কালকে পরিচয় করে দেবো, কালকে থাকবো, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, শেয়ার করো। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।